আমার মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম এবং আমার হিন্দু ভাই বোনদের জানাই নমস্কার। সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি। আমি আর আজকে শ্যামা এসে পড়ছি অনেক রাত্রে একটা ভিডিও নিয়ে। আমাদের এখনো খাওয়া দাওয়া হয় নাই, বসে আছি অনেকক্ষণ ধরে ঘরে একা একা বসে রয়েছি। শ্যামাও ছিল না, একা একা ভালো লাগে না। আসলে মানুষ যে একা একা কেমনে থাকে, একা থাকা খুবই কষ্ট। যার অভ্যাস নাই ওই থাকতে পারে না। আমার অভ্যাস নাই তো থেকে, সেই জন্য ভালো লাগে না। 1 ঘন্টা মেয়েরা আসিল না, মনে হয় কতক্ষণ আসিল না। টুসু শ্যামা গেছিল, কোথায় গেছিল? টুসু শ্যামা গেছিল, হ্যাঁ, ওদের বান্ধবীর বার্থডে খাইতে।
বার্থডে খাইতে।
তোমার বান্ধবী না সে টুসুর?
দুজনের।
দুইজন রে, তুমি তো ছোট। ওদের বান্ধবীর বার্থডে খাইতে গেছিল, এখন আসলো। আর ওর বাবা এখন আসেই না, ওর বাবার জন্য আমরা বসে রয়েছি। ওর বাবা আসলে আমরা রাতে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। আমার অনেক ঘুম পাইতেছে অবশ্য, কারণ অনেক সকালে উঠি তো, 5:30টায় উঠতে হয়। উঠা বাচ্চাদের টিফিন বানাইতে হয়, ওদের স্কুলের জন্য উঠাইতে হয়, আবার রেডি করাইতে হয়, নাস্তা খাওয়াইতে হয়, অনেক ঝামেলা সকালে।
কালকে থেকে তোমার শান্ত হবো, কালকে থেকে
হ্যাঁ, কালকে
স্কুল বন্ধ।
থেকে কি হইব?
পাঠিয়ে দিই।
শান্তি হইব মা। হ্যাঁ, কালকে থেকে আমার শান্তি। আসলে কালকে থেকে স্কুল বন্ধ থাকলে একটু ঝামেলা কম থাকবো। সকালে উঠে বাচ্চাদের উঠাইয়া স্কুলে রেডি করানো অনেক কষ্ট, ঝামেলা, সময়ও লাগে অনেক। তারপর আমার আবার যাইতে হয় অফিসে, অনেক কষ্ট। কালকে থেকে বন্ধ, ঈদের বন্ধ।
लड़की है दीवानी दीवानी।
কি কি গান কইলা? কি গান?
लड़की है दीवानी दीवानी।
টুসু এখনো আসে নাই, টুসু নিচেই আছে, ওর বান্ধবীদের সাথে কথা কইতাছে। এত রাত হয়ে গেছে, এখনো নিচেই দাঁড়ায় আছে, ওদের বান্ধবীদের সাথে কথা কইতাছে। শ্যামা আইসা পড়ছে দাওয়াত খেয়া। শ্যামা, কেক কেমন লাগছে জন্মদিনের?
মজা।
মজা? ওই যে কেক খাইছো জন্মদিনে, ওই কেক বেশি মজা না তোমার মা বানায় কেক, ওই মার কেক বেশি মজা?
ওইটাই।
তুমি এ কথা কইতে পারলা, মার কেক ভালো লাগে না?
হ্যাঁ। না।
হ্যাঁ, তাহলে আর বানাবো না, যা।
কে আমি?
না, তুমি তো ভালো বলো নাই।
না, অনেক মজা হয়, হ্যাঁ।
না না, এখন বলো হইব না, এখন হ্যাপি বলো হইব না। ওই সামনে আসো, চেন খুলে দিয়ে জামা খুলে বসো, একটু হাত মুখ ধুয়ে আসো গা, যাও। পরে বাবা আসলে আমরা ভাত খেয়ে ঘুমায় যাবো, ভাত খেয়ে ঘুমায় যাবো।
হাত মুখ ধুইছি।
না, আজকে দেরি হইতেছে তোমার বাবারও আসতে। আর একটু ওই নিয়ে দাঁড়ায়, টুসু ডাক দাও, আটা ডাক দাও, টুসু আসো।
পারবো না।
এখানে দাঁড়ায় ডাক দাও না।
রেখে দেই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা, শুভরাত্রি।